আরব আমিরাত ও বাংলাদেশের কূটনৈতিক সম্পর্কের পঞ্চাশ বছর পার হয়েছে। উনিশশো চুয়াত্তর সালে বঙ্গবন্ধুর ঐতিহাসিক আমিরাত সফরের মধ্য দিয়ে সম্পর্কের শুরু। এরপর থেকেই বাংলাদেশের কর্মীরা দেশটির নির্মাণ খাতে কাজ শুরু করেন। ফলে ব্যাপক হারে বাংলাদেশি কর্মী আমিরাতে যেতে শুরু করে। সহকর্মী Lutfur Rahman এর পাঠানো তথ্য ও জাহাঙ্গীর কবির বাপ্পির ছবিতে বিস্তারিত।
আমিরাতের সাথে বাংলাদেশের দ্বিপাক্ষিক বাণিজ্য দুই মিলিয়ন ডলার। বাংলাদেশের শীর্ষ দশ বিনিয়োগকারী দেশের মধ্যে রয়েছে আমিরাত। প্রবাসী বাংলাদেশিদের একটি বিশাল অংশের এদেশে এসএমই, রিয়েল এস্টেট সহ বিভিন্ন সেক্টরে উল্লেখযোগ্য বিনিয়োগ রয়েছে।
এদেশের সাথে বাংলাদেশের সম্পর্ক কিন্তু অনেকটা মাল্টি লেয়ার, বহু স্তর বিশিষ্ট। এটি সহজভাবে বলা কঠিন। বিভিন্ন লেভেলে আমাদের সম্পর্কের স্তরগুলো রয়েছে।
দুবাইয়ে নিযুক্ত কনসাল জেনারেল বলেন, গত পঞ্চাশ বছরে দুদেশের কূটনৈতিক সম্পর্কে রয়েছে সাধারণ প্রবাসীদের অবদান। দুদেশের উন্নয়নে দূতাবাস অবিরাম কাজ করছেন বলে জানান তিনি।
ঐতিহাসিক বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আরো মজবুত হবে, আরো সুদৃঢ় হবে। তো আমরা প্রত্যাশা করি এই দিনে যে আমাদের দুই দেশের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আরো সুদৃঢ় হবে।
আমিরাতে এখন আর বাংলাদেশি শ্রমিক হিসেবে বিবেচিত নয়, বরং দেশটির উন্নয়নে ক্ষুদ্র ও মাঝারি উদ্যোক্তার বিশাল জনগোষ্ঠী বাংলাদেশিরা।
Mashallah, for around fifty years relation of uh, relation of good relation that we have.
আরব আমিরাত এবং বাংলাদেশের পঞ্চাশতম কূটনীতিক সম্পর্ক এই অনুষ্ঠানে এসে আমার কাছে অনেক ভালো লাগছে।
তা আমি মনে করি এটা বাংলাদেশের সাথে ইউএই এর যে সম্পর্কটা, এটা এই এই প্রোগ্রামের দ্বারা, এই সমস্ত প্রোগ্রাম এগুলোর জন্য এগুলো আরো অনেক বৃদ্ধি পাবে।
বঙ্গবন্ধুর হাত ধরে স্থাপিত কূটনৈতিক সম্পর্ককে মজবুত করতে কয়েকবার আমিরাত সফর করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। মিলেছে এর সুফলও। তবে দুদেশের সম্পর্কের সুবর্ণ জয়ন্তীকালে বাংলাদেশি সাধারণ শ্রমিকদের ভিসা খুলে দেবার প্রত্যাশা করেছেন আমিরাতের সাধারণ প্রবাসীরা। সৃষ্টি ঘটক, একাত্তর।